এই সিজনে কি কি চারা পাওয়া যায় তবু?
ওই তো সিজন ফ্লাওয়ার আছে, পিটুনিয়া, পেনজি, অ্যাস্টার, ডালিয়া, gazania, ডায়ান্থাস, সব সিজনই পাওয়া যায়।
সিজন ফ্লাওয়ার ছাড়াও আরও নানান রকমের চারা গাছ কিন্তু এই নার্সারিগুলোতে পেয়ে যাবেন আপনারা।
বারো ঘন্টায় কি দোকান খোলা থাকে নার্সারি?
আমাদের সব সকাল পাঁচটা পর্যন্ত, সকাল সাতটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত
আচ্ছা, এই
সারাদিনই প্রায় এই নার্সারি কিন্তু খোলা থাকে, তাই আপনারা দিনের বেলা যখন ইচ্ছে কিন্তু আসতে পারেন এই নার্সারিতে। আর এখানে আপনারা ফুলের গাছ ছাড়াও বিভিন্ন রকমের ফলের গাছও পাবেন। এগুলো দেখছেন রাবার গাছ রয়েছে, আরও নানান রকম পাতাবাহারের গাছ, কাঁটা জাতীয় গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর জানেন, আমার স্ত্রীর জন্যই বারে বারে নার্সারি আসতে হয় আমাকে। আজ ও এসেছে, ঘুরে ঘুরে দেখছে কি গাছটা নেবে। তবে ওর ইচ্ছে জানেন নার্সারির সমস্ত গাছগুলি নিয়ে নেওয়ার, আর ওই বাগানের ভেতর একটা বাড়ি করে থাকারও ইচ্ছে রয়েছে ওর। এই নার্সারির ঠিকানা আপনাদের একটু জানিয়ে রাখি। পাঁশকুড়া ফুলের শহরে যে ফুলের মেলা দেখতে আসেন, সেই মেলা আসার পথেই এই নার্সারি কিন্তু পড়ে। তবে রেল পথে না, সড়ক পথের পাশে। পাঁশকুড়া গার্লস স্কুল পেরিয়েই জাস্ট একটু গেলেই এই নার্সারি।
খোলা যায়।
পাঁশকুড়ার যে ফুলের শহর, যখন মেলা শুরু হবে তখন কেমন ভিড় হয়?
মেলার সময় প্রচণ্ড ভিড়, সে মানে ভাবতে পারা যায় না এত ভিড়। তবে এবছর হবে কিনা বলতে পারছি না, কারণ এবছর তো খিরাইয়ে জল।
আচ্ছা,
দেখেছেন, এখনও কিন্তু খিরাইয়ের মাঠে জল থাকার জন্য মেলা বসা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এখনও পর্যন্ত সঠিক সময় বলা যাচ্ছে না কবে থেকে এই ফুলের মেলা শুরু হবে, কবে থেকে আবার পর্যটকদের ভিড় দেখা যাবে এই পাঁশকুড়া ফুলের শহরে বা ক্ষীরাই ফুলের শহরে। যাই হোক, আশা রাখছি খুব দ্রুত এই নদীর জল কমবে এবং চাষিরা আবারও চাষ শুরু করবে, ফুল ফুটে উঠবে এবং ফুলের গন্ধে পর্যটকরা আবারও আসবে পাঁশকুড়া ফুলের মেলাতে বা ক্ষীরাই ফুলের মেলাতে।
এই যে সমস্ত চারা দেখছি, এখানেই কি সব চারা তৈরি করা হয়?
না, আমাদের দেখুন, আমাদের চল্লিশটা মতন চাষি আছে, তারা ওইসব তৈরি করে আমাদের কাছে এসে পৌঁছায়, আমরা সেগুলো বাইরে ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক, thank you.
দেখছেন, প্রায় চল্লিশটার মতো চাষি রয়েছে শুধু এই চারা তৈরি করার জন্য। আর হবেই না বা কেন, প্রায় কয়েক লাখ লাখ চারা এখান থেকেই প্রতিদিন সরবরাহ করা হচ্ছে বাইরে। বাঁধে বড় বড় গাড়ি আসে এবং চারা নিয়ে যান। দেখুন, বড় বড় ক্যারেটগুলোতে কত চারা ভরা হয়েছে। আপনাদেরকে একটু সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। দেখুন, ক্যারেটে চারা প্যাকিং করে ভরা হয়েছে, চারা অনেক দূরে পাঠানো হবে তাই।
আর এখানে প্রায় তিন চার বিঘা জমি নিয়ে চারিদিকে শুধু নার্সারিই রয়েছে। হ্যাঁ, চার পাঁচটা নার্সারি রয়েছে, তবে জায়গাটা অনেকটাই বড়। একদিনে তা আপনাদের ঘুরে দেখাও সম্ভব হবে না হয়তো। চারিদিকে শুধু গাছ আর গাছ, নানান রকমের গাছ দেখতে পাবেন। তবে আজ আমার কাছে তেমন একটা সময় নেই, তাই পুরো নার্সারিটা ঘুরে দেখাতে পারলাম না। সামনের দিকটাই আপনাদেরকে ভিডিওতে দেখালাম। আপনারা যদি আসেন পুরো নার্সারিটা ঘুরে দেখবেন সময় করে। এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।